পোলাডারে বিয়া করামু, মাথায় বড় টেনশন। পোলাডারে আর কত ছয় নাই বুঝামু। ও চাচি, আমার বিয়ানের বাড়িটা কোথায় কইতে পারেন?
ও দিকে।
ওদিকে। ও চাচি ভুলে গেছি কি, বুড়া মানুষ তো ভুলে গেছি। পোলাডার বিয়া করাইতে হইব, মায়ে দেখতে চাইতে হইব। দেখে লই আসে নাই বেআইনের দ্বারা কোনো খোঁজ খবর। ও বেআইন রে, ঘরে আসেননি? বেআইনের বাড়ি মনে হয় এই যে। দেখে লই তো বেআই আসেনি বাসায়। ও বেআই, বেআই, ও বেআই কনে গেলেন?
আব্বাই তো বাসায় নাই, আব্বাই তো বাজারে গেছে। কি লেগা খুঁজেন?
ও তারা আব্বার একটু ডাকছিলাম, একটু কাজ ছিল।
সে তো বাজারে গেছে।
বাজারে গেছে। ও তুমি বাসায় কি হও?
গেছে। আমি তো বাসার মেয়ে।
ও মেয়ে। আসসালাম, তোমার বাবার কাছে একটু কাজ কাজ ছিল, সেই জন্য আসসালাম।
আব্বাই তো বাসায় নাই, সে তো বাজারে গেছে।
তো আসবো কখন?
তো বাজার শেষ করে তারপর চলে আসবে বাসায়।
ওর সাথে তো কথা ছিল, এখন কি বলবো?
আর তো আমার সাথে বলেন, কি বলবেন?
আরে আমার ছোট ছেলেটার বিয়ে করাইতাম, এই জন্য আসছিলাম। মেয়ে কি তুমি?
হ্যাঁ আমি।
আমার ছোট ছেলের জন্য দেখছিলাম, তুমি চলো।
না, আপনার ছেলে ছেলে শুনছি বলো না, ওলা আমি বিয়ে করবো না, আপনার আমার পছন্দ হয়েছে, আমি আপনারই বিয়ে করবো।
হ্যাঁ রে, তুমি আমার পছন্দ করছো, আমি চাইছিলাম আমার ছেলের জন্য বিয়ে করাবো। আচ্ছা তো তুমি চলো। চলো।
আরে আব্বা বউ আনতে গেছে না, আগে কাজী আনতে হবো। কাদির ভাইটা কি আগে কাজী আনতে হবো। আব্বা গেছে বউ আনতে, আগে মুই তাড়াতাড়ি বিয়া করমু, এরপর আব্বা বউ নিয়ে আসলে গরু উঠবো। কাজী, কাজী সাহেব, ও কাজী সাহেব, তাড়াতাড়ি বাইরে হন, আমার বিয়া হবো। আব্বা গেছে বউ আনতে। কাজী সাহেব নাই মনে। ও কাজী সাহেব, গেল কোনে রে?
কি হয়েছে রে?
কাজী সাহেব এদিকে আয়।
কি হয়েছে? আরে কি হয়েছে না বলো না আগে। আরে আমি আগে বলেন না কি হয়েছে।
একটা মানুষ
আরে মানে হইবে কি হয়েছে বলেন আগে।
আমার বিয়া করতে হবো।
আরে বিয়ে করাই দিব অনেক, দাঁড়ান আগে কি হয়েছে বুঝবেন তো।
আর না না কোনো বোঝাবুঝি নাই।
আরে বোঝাবুঝি আছে না?
আরে আব্বা বউ নিয়ে
আরে বাবা বললে কাম হইবে না, আগে বোঝাবুঝি তো আছে।
মোর বিয়া হবো।
আর আমি বিয়ে আমি দেখতে আছি না, আর ভাই দেখতে মানে আগে বুঝান সামনে বিয়ে হইবে।
হ্যাঁ বাইটান সব বোঝা হয়ে গেছে। আমার বিয়া হবো, আমার বিয়া হবো। কাজী সাহেব বসেন বসেন।
তাড়াতাড়ি বিয়া করান।
আরে বিয়ে করাম মানে?
ও চাচা, ও চাচা, ও চাচারে কই কইতে দি।
হ্যাঁ
চাচা আপনি হ্যাঁ বোন, আমার বিয়ার মিষ্টি খায় না, আব্বা বউ আনতে গেছে।
আর তোমার আব্বু বউ লই আইছে।
আরে আগে বিয়া করান তো,
আরে বিয়ে করাইলে কাম হইবে, বউ না আইলে।
খাতা কলম কই?
আরে খাতা কলম দেখ মনে, বিয়ে করাইবো মনে।
আরে আব্বা কই গেছে?
আরে আব্বা বউ লই না আইলে আমার আগে আনছে।
আরে তাড়াতাড়ি।
আরে আমি পড়া মনে বিয়া বউ লই হোক আগে।
কোন কাজে নিয়েছে? 10টা ঘুষ দেন।
আর 10টা বুঝতে আমার হইবে না।
না খাতা কলম বাগরান চালু।
হ্যাঁ দেখ মনে ভাই করবো আমি।
হ্যাঁ চালু বাগরান, বিয়া করান।
দাঁড়াও দেখতেছি আমি ব্যাপারটা। বউ আনছে?
ও বউ আইতাছে, আগে নাম লেখেন।
আর বউ আইলো না, আরে নাম লেখ মনে আগে বউ আইলো। আচ্ছা আমি বিয়ে করাইতেছি, তাও দেখতে।
আরে চালু করানে আব্বা কই গেছে রে?
আরে না দাঁড়ান না, আরে আমি এখানে আনদি বন্দি আমি বলেন বইটা কইছিলাম
ওই দিল।
বসি তো হয়নি আমি দোষ
চালা কোন কাজে নিয়ে এলাম রে? ও আব্বা রে, আরে রে।
এদিকে আয়, আমি গোয়া বেটা দাঁড়া দেখ
ও বাবা,
আরে দাঁড়া না, বিয়ে করাম মনে করি।
আরে ও আব্বা রে, ও বউ করে আয় না কেন রে? ও বাবা, ও বাবা, কোন গাড়ি নিয়েছি রে? ও বাবা, ও ছাগল করে।
বস বস, দেখতেছে বিয়ে করাইতেছি, দাঁড়া কইছিলাম বিয়ে করাইতেছি
হ্যাঁ কোন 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 কি বানছে রে? আমি কি ছাগল নাকি? ও আব্বা রে, তাড়াতাড়ি বউ নিয়ে রে।
না, দেখতেছি অবস্থাটা।
কি বান্দা দিলাছে রে? মুই বিয়া করমু।
আর বিয়ে করাইতে মানে তোরে দাঁড়া।
ওই গাতি বাসর করে কি করমু বেমনে বানলে?
আরে হ্যাঁ দেখ মনে আমি যা কম তাই কবে, ঠিক আছে?
ঠিক আছে, আমি যা কমু তাই কবা।
আচ্ছা আমি যা কম তাই কবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, বিয়া করান। ও আব্বা,
আর দেখতেছি দাঁড়াও, আব্বা আব্বা করে খালি। আমি কইছি না দেখো মানে তাই কবা, বিয়ে তো করামু তোমার, কইছি আমি।
ও চাচা বিয়া পড়ায় না।
আচ্ছা বিয়ে কর,
বিয়া পড়ান। আব্বা গেছে কোন রে, আয় না কেন রে?
আমি কইছি তো বিয়ে করাম, তুমি এমন দৌড় দাও কেন?
আর বিয়ার গেল হচ্ছে।
আর বিয়ের ঘেরা উঠছে, আমি দেখতেছি না বিয়ের ঘেরা উঠছে, তুমি এমন দৌড়ে দিলে বিয়ে হইবে? তাহলে বউ পাবা?
ও আব্বা তাড়াতাড়ি নিয়ে রে।
আব্বা লইবে না বউ, আমি দেখতেছি না ব্যাপারটা।
হ্যাঁ বিয়া করান, বিয়া করান, বিয়া করান।
বিয়ে বিয়ে তো করাই দিয়েছি আমি যা কম তাই কবা, ঠিক আছে?
হ্যাঁ আমি যা কমু তাই কবা, ঠিক আছে?
বারবার কই আমি যা কই তাই কবা তুমি।
হ্যাঁ যা কমু তাই কবা।
আচ্ছা ঠিক আছে। এই কি বলতা বলতা বিয়ে করাইতে আনতাম রে, আমরা ডাইক খেলে খাও। আমি বিয়ে করাইতে তো আমার ঝামেলা হইতেছে। আর বিয়ে করাইতেছি তুমি এরকম করে আমি বিয়ে করাম কেমন?
আচ্ছা আচ্ছা, নাম লেহেন, নাম লেহেন, নাম লেহেন।
আর নাম লেখতেছি দাঁড়াও, সবুর করো, দেখতেছি ব্যাপারটা। আমি যেরকম কম এরকম করা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, আমি যেরকম কম এরকম।
আরে কি বলা লই আইছি বিয়ে করতে তো।
আরে কি বলে লেছি বিয়া করবো?
আর দাঁড়াও, এই আলু ভর্তা তরকারি।
আলু ভর্তার তরকারি।
আর সরকার কাছে বিয়ে, সরকার কাছে বিয়ে মেয়া
সরকার শাদি করতে গেছে।
এখানে পড়ো, ঠিক আছে?
আব্বা আব্বা বউ নিয়েছে, আব্বা বউ নিয়েছ।
হ্যাঁ লইছি, তোর বউ তো না, আমার বউ।
বিয়ে করে নিয়েছি, তাহলে কেউ বিয়ে করতে চায় না। তুই যেমন করস।
আলা দুদিন বউ তুই বিয়া করছিস?
বিয়ে করতাম না তা কি করতাম?
এই বিয়ে কি করাইতাম না?
এই রাখেননি আপনার বিয়া।
আরে আমি বিয়ে করাইতাম না, আমার বিয়ে করাম না আমি।
আমি খুশি আমার বিয়া বাড়াইতে আমার আব্বা আমার বউ নিয়া গেছে রে।
এরকম করিস না। হ্যাঁ, এরকম করিস না।
আলা তুদির বউ।
এরকম করতে যাই তো তোর বিয়ে করাতে পারি নাই।
আরে কি দিমু?
হ্যাঁ, তুই বাড়িতে বাইরা বাইরা, তুই বাড়িতে বাইরা।
তুই কাজের ফিসটা দিয়ে দিস.
হ্যাঁ হ্যাঁ, কাজের ফিস দিবা যা, তুই বাড়িতে যা, যা তুই যা গিয়া।
থাকবো না তো ভাই, থাকবো না। আব্বা, আব্বা, তোমার বউ নিয়ে তুমি বাড়িতে যাও,
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, তুই তুই যা, তুই বাজার দিন ভালো হবে, সেদিন আসিস বাড়ির দূরের ধারে।
একটু দোয়া করে দিই।
দেখ। হ্যাঁ হ্যাঁ।
গুরু আল্লাহ দেখ তোমার যাতে যেদিন বিয়া করছ এরপরের দিন যাতে আমি নিজে এসে 40টা খাইতে পারি। আল্লাহ আমি।
আল্লাহ এরকম কাজীদের এরকম বিয়ে দিন আমি আর না দিতে, ঠিক আছে? এরকম যদি করে তাহলে বিয়ে দেয় কেমনে? এরকম বিয়ে আর করতে পারতাম না। আমি এই কান ধরলাম, এই কান ধরছি, এই কান ধরিয়ে বই 101 ফির বইছি, আমি যাই এখানে আর থাকতাম না। এবারে থাকা থেকে না থাকা ভালো। আমার মা জিনিস আমি লই লই।